আসসালামু আলাইকুম, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মির্জানগর ইউনিয়নের হাটুভাঙ্গা গ্রামের হাটুভাঙ্গা বাজার হাটুভাঙ্গা রেলস্টেশনের পাশেই বালুর মাঠ। এই মাঠে কোরবানির গরুর হাট জমিয়েছে। 2025 সালের এই প্রথম হাটুভাঙ্গা বাজার হাটুভাঙ্গা রেলস্টেশনের পাশেই বালুর মাঠে কোরবানির গরুর হাট জমিয়েছে।
অনেক সুন্দর কালো একটি গরু, কালোর মাঝে
আমি এই কোরবানির গরুর হাট থেকে কিছু গরুর দরদাম জানিয়ে দিব।
সবাই দেখে পরিচিত। গরু কার? কত দাম চাইতেছো তোমার এই গরুর দাম?
180।
1,80,000। 1,80,000 টাকা দাম চাইতেছে এই গরুটা। অনেক সুন্দর একটি গরু, 1,80,000 টাকা দাম চাইতেছে। দাম দর হয়েছে? দাম দর মাত্র আসছে না। 1,80,000 টাকা দাম চাইতেছে, এখন মাত্র নিয়ে আসছে গরুটা। এবারে তো প্রথম
এবারে প্রথম।
এক হাট গেছে আপনাদের না?
দুইটা গেছে, দুইটা।
দুইটা। কিবার কিবার গেছে?
শনিবার, বুধবার,
শনিবার, বুধবার। আজকে বুধবার, আর সামনে শনিবার, শুক্রবারে দিবেন?
আজকে বুধবার। হ্যাঁ, আবার শুক্রবার আছে।
শুক্রবারে, শুক্রবারে হাট রাখছেন। সামনে হাটে কিরকম বেচা কিনা হয়েছে?
সামনে
গেছে গেছে হাটে।
ভালোই 70-80টা বিক্রি করছি।
সুন্দর কালো সাদার মাঝে একটি গরু, মিডিয়াম গরুটা। আপনার এই গরু কত দাম চাইতেছেন?
চাইতেছি তো আজকে বাজার 2.5 লাখ।
2.5 লক্ষ টাকা দাম চাইতেছেন। 2.5 লক্ষ টাকা দাম চাইতেছে এই গরুটা। দাম দর হয়েছে কত?
দাম দর হয়েছে 1.5 লক্ষ কইছে, বেচছি না এখনো।
1.5 লক্ষ বলছে। 1.5 লক্ষ টাকা বলছে। হাটুভাঙ্গা বাজারের বালুর মাঠে যে হাট জমছে, এই হাটের সবচেয়ে বড় গরু এটি। লাল কালোর মাঝে অনেক সুন্দর একটি গরু। গরুর মালিক কেডা? আপনি? গরুর দাম কত চাইতেছেন?
গরুর দাম 3,20,000।
3,20,000। দাম দর হয়েছে?
হ্যাঁ, দাম দর হয়েছে, যেটা বলা যাবে।
কত দাম দর হয়েছে? দাম দর বলা যাবে না। দাম দর কত হয়েছে এটা বলতে চাইতেছে না। অনেক সুন্দর। এই হাটে সবচেয়ে বড় গরু, ষাঁড় গরুর মাঝে এটা সুন্দর।
তোমার গরু বিক্রি করে দিছ? দাম দর হয়েছে? কত দাম হয়েছে? 1 লক্ষ টাকা দাম হয়েছে। 1 লক্ষ টাকা দাম হয়েছে এই গরুটা। তুমি দাম চাইতেছ কত এই গরুর?
1 লাখ 20।
1 লাখ 20। 1,20,000 টাকা দাম চাইতেছে।